গত আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে দেয়া আল্লামা মামুনুল হকের বক্তব্যের সংক্ষিপ্ত বিশ্লেষণ তো কাজে এই বিষয়ে তাদেরকে আমরা সঠিক পথে আনার জন্য আমাদের চেষ্টা অতীতেও ছিল সেইভাবে অব্যাহত চেষ্টা আমরা চালিয়ে যাব এবং আমরা কোনোভাবেই সংঘাতের পথে কখনোই আমাদের পক্ষ থেকে কোনো পা বাড়ানো হয় আচ্ছা আপনাদের কাছে আমার প্রশ্ন সংঘাতের জন্য যদি তাদের পক্ষ থেকে পা নাই বাড়ানো হতো আর তারা সংঘাত নাই চাইতেন তাহলে তুরাগ নদী রক্তে লাল করে দেয়ার মতো উস্কানিমূলক উগ্র বক্তব্য কেন দিয়েছিলেন দুবার সংঘর্ষের ঘটনা ঘটল এবং হামলার এখানে কিন্তু মাওলানা সাহেব একটি সত্যি কথা বলেছেন যে দুবারই একতরফা হামলার কারণে এই ঘটনাটি ঘটল যদিও তিনি এখানে একতরফা হামলা বলতে পন্থীদেরকে বুঝিয়েছেন কিন্তু আমরা সাধারণরা ভালোভাবেই জানি এই একতরফা হামলাকারী যারা তারা হচ্ছে আলমী সুরা ভার্সনের জোবাইয়ের ওরফে হেফাজতপন্থী তো চলুন আমরা এর প্রমাণ দেখি এই হামলা এবং তঙ্গির মাঠ দখল করার বিষয়ে সময় টিভিতে একটি সংবাদও প্রচার করা হয়েছিল চলুন আমরা সেই সংবাদটি শুনি ইজতেমার আগে তার একটি মন্তব্যের কারণে মাওলানা জুবায়ের পন্থীদের সঙ্গে বিরোধ শুরু হয় এর জের ধরে গেলা বছর ইজতেমায় অংশ এবং সাতই ডিসেম্বর থেকে পরের চার দিন মাওলানা জুবায়ের অনুসারীরা জোর ইজতেমায় অংশ নেবেন কিন্তু সপ্তাহখানেক ধরেই মাওলানা জুবাইরের অংশতা হওয়ার পরও কেন মাঠ দখলে রাখা হয়েছে কিংবা মাওলানা সাদের অনুসারীদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন প্রশ্ন ছিল আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশে সাতপন্থীদের পাঁচ দিন জোরকে কেন্দ্র করে একটি নাশকতা এবং হত্যাযোগ্য চালানোর যে নীল নকশা করা হয়েছিল তার প্রমাণ আল্লামা মামুনুল হকের দেয়া বক্তব্য থেকেই উপলব্ধি করা যায়

একটু তো উদ্ভুত পরিস্থিতি বলতে উনি কি বোঝাতে চেয়েছেন ওনার এই উগ্র ও উস্কানিমূলক বক্তব্যের যথাযথ জবাব দিয়েছেন একজন সাংবাদিক ভিডিওটি ডেসক্রিপশনে দেয়া থাকবে দয়া করে দেখে নেবেন এখন চলুন আমরা সেই রাতে আলমিসুরা ভার্সনের জোবাইয়ের ওরফে হেফাজত পন্থীদের হামলার চিত্রটি দেখি ওরা ভিডিও অথচ সংবাদ সম্মেলনে তিনি বলেছেন পন্থীরা নাকি কেউ তাহাজুদ নামাজরত অবস্থায় ছিল আবার কেউ ঘুমন্ত অবস্থায় ছিল আর এদের উপরে সাতপন্থীরা অতর্কিত হামলা করেছে আমি খুবই দুঃখিত তার এই ডাহা মিথ্যা কথায় না হেসে পারলাম না চলুন আমরা হজরতের বাকি বক্তব্য শুনি এতে আপনি জামত হবে কিনা এস্তমা এস্তমা হওয়ার মত এখন আর কোনো অবকাশ নেই এখন কোনো অবকাশ নাই আমরা মনে করছি যে এই গতকালকের ঘটনার পরে আর তাদের তারা এই ধরনের ঘটনা ঘটনার পর তাদের এখানে এস্তমাদ পড়ার কথা বরং তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া হবে আমরা আশা করতেছি এরপরে আর এই প্রশ্ন আসবে না যে তারা এস্তমা করতে পারবে পারবে আমরা সরকারকে চেষ্টা করব আমরা আশা করি যে সরকার এই ধরনের ভুল করবেন আচ্ছা বলুন তো ভাইসব সরকার কিভাবে এই ভুল আর করবে সরকারের গায়ে তার হুঙ্কারের রীতিমতো ঝংকা শুরু হয়ে গেছে আমার তো মনে হয় তিনি নিজেই একজন সরকার এখানে কথাটা বিষয়টা হলো যে এখানে এস্তেমার মাঠ কাকরাইল মসজিদ একটা নির্দিষ্ট একটা কাজের জন্য বরাদ্দ সেটা হলো তবলিগের কাজ তো তবলিগের কাজটা কিভাবে হবে সেটার একটা রূপরেখা রয়েছে সেই রূপরেখার মধ্যে থেকে আপনাকে কাজ করতে হবে এখন যদি অন্য একটা সংগঠনে সে কাকরাইলে দাবি করে আজকে যদি খেলাফত মজলিস অথবা হেফজত ইসলাম অথবা জামাতে ইসলাম যে দাবি করে যে আমরা টঙ্গি মাঠে ইস্তেমা করব কেউ দিবে দিবে না আজকে যদি খেলাফত মজলিস অথবা হেফজত ইসলাম অথবা জামাতে ইসলাম যে দাবি করে যে আমরা টঙ্গি মাঠে ইস্তেমা করব কেউ দিবে আচ্ছা তাহলে টঙ্গির মাঠ আর কাকরাইল নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন বাপু কাজেই সেখানে টঙ্গি ইস্তেমার মাঠ এবং কাকরাইল মসজিদ এই দুটো সরকারিভাবে একটা বিশেষ কাজের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে আমরা মনে করি বাংলাদেশের সকল আলেমরা একসাথে একযোগে এটা মনে করে যে আসলে মূলত তারা তবলিগ জামাতের নামে যেই কাজ তার মূল নীতি থেকে তারা বিচ্যুত হয়ে হয়ে যাওয়ার কারণে তারা আর এই কাজ জায়গাগুলো ব্যবহার করার নৈতিক অধিকার আচ্ছা এখন কাকরাইল আর টঙ্গি ব্যবহারের সম্পূর্ণ অধিকার বুঝি আপনাদের তাই না হুজুর জি আমি বলেছি আমার কথা জবাব দিয়েছি আপনাকে ভাই

সমাধানের কথা না বলে তিনি অন্য কথা বললেন কারণ তিনি এর সমাধান চানি না অতএব প্রিয় ভাইয়েরা আপনাদের প্রতি আমার উদার্ত আহ্বান রইল আসুন আমরা সকলে একতাবদ্ধ সত্য জানতে চেষ্টা করি এবং অসহায় মাজলুমদের পক্ষে অবস্থান করি আজ সাতপন্থীরা বড় মজলুম আল্লাহ না করুন যদি তারা আমাদের বিরুদ্ধে বদুয়া করেন আল্লাহর কাছে তবে তা তৎক্ষণাৎ কবুল হয়ে যাবে এবং আমাদের সকলকেই সেই আজাব ভোগ করতে হবে কারণ মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তালা আমাদেরকে সত্য জানার ও বোঝার তৌফিক দান করুন আমিন